আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের আরেকটা প্রজেক্ট। এই জায়গার নাম হচ্ছে খিলক্ষেত বৌরা। আমরা একটা আজকে এখানে আসছি আরেকটা কাজ করার জন্য। এটা হচ্ছে টিগার করব। মেন একটা বিল্ডিংয়ের মেন কাজ হচ্ছে টিগার। এই যে এই কলমটা আছে, এই কলমের নিচে যে কাজ করা হয় মেন পয়েন্টটা, এটা টিগার বলে। টিগারের কাজটা আজকে করব। কইরা এটা কি লেওয়ার দিয়ে গেছে কালাম কাকা? কালাম কাকা লেওয়ার দিয়ে গেছে নাকি? হ্যাঁ, এত স্টিল ফর্মা কে এই জায়গায়? হ্যাঁ, এটা কি আমগো যত স্টিল ফর্ম আছে সব এখানে, সবই জায়গায়?
কলম ধরে এটা তুলে না, এটা না লাগলে সব লেগেই যাবো গা।
সবটি লাগবো। ঢালাই হইছে কবে? ঢালাই পরশুদিন রাত্রে হইছে। টিয়ার কি রেডি?
রেডি সেট করতেছি।
এই তো নিচে সল করতে হইব, নিচে সল করতে হইব না এটা? হ্যাঁ, কোনটা কোনটা নিচে সল করতে হইব? তিন কোন চার কোনা সল করতে হইব নিচে।
এক কোনা করে করবো।
এক করে করে করলে তো আর
কাগজ যদি ঠিক থাকে আর যদি বিল্ডিং এর মাপ যদি ঠিক থাকে তাহলে এক কোনা করলে
নিচে এক কোনা।
মনে করে এক সাইড নিলাম, এটা এক সাইড নিলাম, পরে যে কাগজের মাপে দেখে দিতে হবে না।
হ্যাঁ, কো ড্রয়িং কই? ড্রয়িংটা কো? ড্রয়িং নাই কো?
দেখতেছি এখন পর্যন্ত আমার কাছে এখন নেই,
এখন পর্যন্ত আয় নাই।
আমার কাছে আয় নাই।
ইঞ্জিনিয়ারের ডাক দিমো, ড্রয়িংটা তো লাগবো।
থাকবো যেটা মাপ করন দরকার সেটা করছি, কথা বুঝছো? আমি নমের কোনো রড খুলুন এবার তো খোলা আবার
এটা তো সমস্যা নাই, সেটা আছে।
আমি রড বাইক নিয়ে বাগারে বলবা আমি দাম দেবে।
নিচে যেতে হইব না? নিচে মাপ কত এটা দেখতে হইব না?
মাপ দিতে বানতেছি, মাপ বানতেছি।
হ্যাঁ
আগে দেওয়া হয়েছে।
ভাই দেখি এটা কোনটা, কোনটা এটা? এই কলমটা কোনটা?
এই যে এটা।
এইভাবে দাঁড়ান। এই কোনারটা না?
হুম।
এই কোনারটা হইলে এখানে মাপটা কো? এখানে মাপটা,
এই যে এই সাইডের মাপ, এই যে এটা।
ও এটা এই দূরে দিয়ে দিছে না?
হ্যাঁ, জি জি, এই চারপাশে টানিয়ে নিয়ে আসা হয়েছে। এই কাছে দিলে তো কলামের ঢাকে যাইত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দূরে দিছে এটা মাপটা
হুম। এই পাশের এই সাইডের মাপটাই যে এখানে 1 ফিট 10 ইঞ্চি।
1 ফিট 10 ইঞ্চি।
হ্যাঁ, এই সাইডেরটা এইখানে,
এটা তো নিচের কলম বসানোর
নিচের উপরের একই একই।
একই একই।
হ্যাঁ
এখন তো এটা সল করবো না, নিচে আপনার নিচে সল করে উপরে মিলাই বেড়েই তো।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা তো নিচে যেতে হইব। দাঁড়ান মাপটা লইয়ে দিই নাকি? নিচে যাই মাপটা দেই।
তুমি স্টিল ট্যাপ নিয়ে তুমি নিচে থাকো, তুমি নিচে যাও গা, ওই যে স্টিল ট্যাপ।
হ্যাঁ, আর আমার কাছে আছে টেপ। ওরে এটা বাজে না, এটা উঠতে বাইরে রয়েছে বুঝেন। আর নিচে দেই এটা। হ্যাঁ।
1130 না, একবার বরাবর, একবার বরাবর 32 আয়। হ্যাঁ, 1132। উপরে কত? দাঁড়ান দাঁড়ান, এ 35 লন, 35 লন। বাতাসের লেগে নিছেন কত? 35। হ্যাঁ, তাহলে উপরে আয় বললাম। দেখছি দেখছি, নামান আপনি, নামান। উপরের কলম থেকে এই যে এই শলটা যে নামছে, এই শলটা এই কলম থেকে, এইখানে যতটুকু থাকবে উপরে ঠিক সেম ততটুকু থাকবে, তাহলে এটা লেভেলে থাকবে। তাহলে আপনার কলমটা পারফেক্ট থাকবে, লেভেলে থাকবে। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটু দাঁড়ান, এমনি করেন। বাচ্চে কোথাও বাচ্চে, এটা বেশি ঘুরে তো। 290। এখানে আসছে হচ্ছে এই যে এখান থেকে এখানে 290, উপরে সেম থাকবে 290। এই যে আমার এই কলম থেকে এই শল পর্যন্ত আছে হচ্ছে 290, উপরে সেম থাকবে। আমি আপনাদের দেখাইতেছি, উপরে সেম থাকবে। কই দেখি ধরেন
ওটা দেখে লাভ কি?
কত আছে দেখি,
না যখন আমার 310 290 আমি তার দিবার পাইতেছি না, আমি হ্যাঁ আমি চিন্তা করতেছি।
310 কে 290 থাকবো না? চিন্তা করছেন তাহলে মিলাইতে হইবে, আর কিছু করার নাই। এই যে ইঞ্জিনিয়ার ভাই আছে,
এখন যেটুকু আছে যেটুকু দিয়ে দিই,
মিলাইতে হইবে। হ্যাঁ,
নাকি যেটুকু আছে সেটুকু দিয়ে দিই। করে আমার মুখ সাথে বালামন্দির কিছু কবেন তো
কি করতে হইবে এটা ভাই কন?
মিলাই দেন।
এছাড়া তারপরে এইটুকু কাস্টিং দিলাম, কোনো রকম খোয়া যদি ঢোকে এটুক দিলাম, একটু লাগে না হিসাবে।
দেখেন কি করা যায়।
আর।